কাছাড়ের কালাইনে উত্তপ্ত পরিস্থিতি, নাতানপুরে দুপক্ষে মারপিট কাণ্ড গড়ালো থানায়। গত রাতে পাঁচ শতাধিক গ্রামবাসী কালাইন থানা ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করে। গ্রামবাসীদের অভিযোগ মতে শনিবার বিকেলে নাতানপুর গ্রামের এক যুবক হোসেন বড়ভূইয়া এক নিরীহ বৃদ্ধকে বাড়িতে নিয়ে মারপিট করে এবং গৃহবন্দী করে রাখে। পরে পুলিশ বৃদ্ধকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতাল নিয়ে যায়, কিন্তু বৃদ্ধ আলিমুদ্দিন অবস্থা আশঙ্কাজনক দেখে কালাইন হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মারপিট কাণ্ডের রহস্য যদিও প্রকাশ্যে আসে নাই, তবে অনুমান করা হচ্ছে পুরনো জেদ। তা আদৌ কি দোকানে বাজার করতে এসেছিলেন বৃদ্ধ আলিমুদ্দিন না অন্য কোনো রহস্য? তবে পুলিশ আলিমুদ্দিন হোসেনকে বরভুইয়ার গৃহ থেকে উদ্ধার করেছে বলে জানা গেছে। এদিকে অভিযুক্ত হোসেন বরভুইয়াকে পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এই মারপিট কাণ্ড নিয়ে কালাইন থানায় পৃথক পৃথক মামলা দায়ের করা হয়েছে। মামলা পেয়ে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
দাদা, তো আমরা গ্রামের একজন মুরব্বী মানুষ দোকানও গেছে ডাইল আর খরচ উরচ আনাত, হ্যাঁ, তো তারা তিন চার ভাইয়ে দরিয়া নিয়া গরো খুব বেশি মারপিট করছেন, বাড়িতে নিয়ে মারছেন তারা। তো আমরা গ্রামবাসী সব অন্যায়ভাবে দেখছি, এটা প্রতিবাদ করছি, আইয়া থানাত কেস দিছি। এখন আমরা দাবি হইল থানাত আইছি, একটা আসামি ধরিয়া আনছে, বাকি তিনজন আরো তারা ইমিডিয়েট ধরতো, আর নাইলে পরিস্থিতি খারাপ হইব, এর জন্য দায়ী প্রশাসন থাকবো। তারাও এখনো একজন ধরিয়া আনার পরে গাড়ি লইয়া যার তারার বাইক না, এটা আসামির বাইরে আছে গৈর, যারে মারছেন তার বাইরে মানে এল্টো দিয়া মারিয়া আসলো, তাই মানে রাস্তার সাইডে দিয়ে ফালবাড়ি পড়ছে লাভাইয়া পড়িয়া বাঁচিছে। এর আমরা দেখছি আরো পরিস্থিতি খারাপ হইব। তারা কইছে তারা হ্যাঁ নাতানপুর রবিজ মেম্বার আসলো, তার ভাই নিতা, তারা তো এক জমানাত চুগলিবাজি করছে, পরের জমানাত ড্রাগস ব্যবসা করছে, এখন ধর্মীয় নিয়ে ব্যবসা, ধর্ম লইয়া মানে মানুষের লগে লাগালাগি করে। হ্যাঁ।
আমার ভাই এবার গেছলা দোকানও গেছলা, দোকান তো যাওয়ার সময় আলিমুদ্দিন বড়ভূইয়া দোকানও গেছলা, টাকা বিশ হাজার দোকানও দেওয়ার টাকা লইয়া যায় গেছেন। যাওয়ার পরে তারা দুই চার ভাই মিলিয়া দরিয়া টানিয়া মায়ের দৌড় করছেন খুব বেশি, গরনিয়া মাইর দৌড় করছেন, গরনিয়া মায়ের দৌড় করছেন, গরনিয়া মায়ের দৌড় করছেন তারা।